নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনার সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব কুমড়ো ডাঁটার চচ্চড়ি। তার জন্য কুমড়ো ডাঁটা নিয়েছি, দেখতে পাচ্ছেন। ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তার সাথে আছে কুমড়ো শাক, আর যে সবজি রয়েছে বেগুন, আলু, এটা হচ্ছে কাঁঠাল বীজ আর পটল। এই দিয়ে আজকে কুমড়ো ডাঁটার চচ্চড়ি করব, সম্পূর্ণ নিরামিষ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবারে চলে যাব মূল রান্নায়। প্রথমে একটা মশলা রেডি করে নেব। মশলাটাকে ভেজে নেব। দিয়ে দেবো সাদা কালো সর্ষে ওয়ান টেবিল স্পুন, আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম, ওয়ান স্পুন গোটা জিরে আর ওয়ান স্পুন গোটা ধনে। শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দেবো হাফ টিস্পুন পাঁচ ফোড়ন, একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পটল আর দিয়ে দেবো বেগুন। ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো কাঁঠাল বীজ। ঢাকা দিয়ে সবজিটাকে একটু মজতে দেব। দু মিনিট সবজিটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে দিয়ে দেবো কুমড়ো ডাঁটা।
ঢাকা দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো কুমড়ো শাক। ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দু তিন মিনিট সবজিগুলোকে মজতে দেবো। দু মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে সবজিগুলোকে মজতে দিয়েছিলাম। সবজিগুলো মজে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর দেবো স্বাদ অনুযায়ী চিনি। এখানে চিনি একটু বেশি দেবেন, কেন কি লাউ ডাঁটা চিনি না দিলে, সরি কুমড়ো ডাঁটায় চিনি না দিলে এর টেস্টটা ব্যালেন্স হবে না। চিনি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো। এবারে ঢাকা দিয়ে সবজিগুলোকে ভালো মতন কুক করে নেব। একদমই সবজির থেকে জল শুকিয়ে গেছে। এবার সবজিগুলোকে একটু সামান্য ঘেটে দেব। যেহেতু চচ্চড়ি, না ঘেটে দিলে এটা খেতে ভালো লাগবে না। এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দেব।
ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এটা একদমই রেডি হয়ে গেছে। এবারে দু তিন মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের কাছে ফেরত আসছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। প্রায় তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসলাম। ঢাকাটা খুলে দেখে নেব। তৈরি হয়ে গেল কুমড়ো শাকের চচ্চড়ি, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি। দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। এইভাবে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।